দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালে। একশো বিশ শয্যা বিশিষ্ট এই বেওয়ারিশ হাসপাতালে রাস্তায় ড্রেনের ডাস্টবিনে পড়ে থাকা ম্যাগট হয়ে যাওয়া, পচে গলে পোকা পড়ে যাওয়া সেই ডাস্টবিন থেকে মানুষগুলো যাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ তথা সরকারি মেডিকেল কলেজের বারান্দাও ঠাঁই হয় না, সেই মানুষগুলোকে শেষ আশ্রয়স্থল এই বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল। আমরা চাচ্ছি সরকারিভাবে এটির কোনো একটি সুরাহা হোক, তাহলে এই ধরনের প্রকল্প বা প্রজেক্টের কোনোই প্রয়োজন নেই এবং যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইনশাল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি। অতীতের বিগত কোনো সরকার এই বিষয়গুলো নিয়ে পদক্ষেপ না নিলেও আমরা আশাবাদী। বর্তমান সময় আমার পাশে যিনি রয়েছেন, আজকে আমাদের এই রমজান প্রায় শেষের দিকে এই বেওয়ারিশ হাসপাতালের বেওয়ারিশ মা বাবাদের জন্য ইফতার নিয়ে হাজির হয়েছেন এবং এই মানবিক কর্মকাণ্ডের জন্য স্পেশালি ধন্যবাদ জানাচ্ছি বর্তমানের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম চট্টগ্রামের সমন্বয়ক আমাদের ইশাক ভাই। ইশাক ভাই, একটু যদি বলেন কি দায়িত্বে আছেন বা?
দক্ষিণ আমি চট্টগ্রাম এই চট্টগ্রাম বৈষম্য ছাত্র আন্দোলন দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি এবং সেই সাথে আমি এই মহানগরের সাথেও বেশ কিছু প্রোগ্রাম করছি।
আচ্ছা আচ্ছা,
তো আপনাদেরকে রিচ করার সবচেয়ে অন্যতম কারণ হচ্ছে কালের কণ্ঠের আবির ভাই।
জি ধন্যবাদ।
আবির ভাই যদি আমাকে সাজেস্ট না করতো আমি আপনাদেরকে রিচ করতে পারতাম না। এবং আমি আমাদের যারা ছেলেরা আছে ওরা বিভিন্ন রকম ইয়াতে ব্যস্ত, সামনে ঈদ, তো সবাইকে আমি রিচ করতে পারি নাই। সেই হিসেবে আমি আমার একটা ছোটো ভাইকে নিয়ে, রাকিব ওর নাম, ওকে নিয়ে এখানে মানে আবির ভাই আবির ভাই যখন সাজেস্ট করলো আমি এখানে তৎক্ষণাৎ ডিসিশন চেঞ্জ করে নতুন বিজয় দেওয়ার কথা ছিল। তো আমরা যেহেতু আমাদের মেম্বার সংখ্যা কম, মানে সবাইকে রিচ করতে পারতেছে না, সেই হিসেবে আমরা নিজেদের মতো করে আমরা এদিকে কি করি, মুভ করি।
হুম, জি
যেটা কর্ণফুলীতে দেওয়ার কথা ছিল সেটা আবির ভাইয়ের সাথে পরামর্শ করে আমরা আপনাদের বেওয়ারিশ হাসপাতালে দিই।
জি
এবং আমি সবার কাছে, চট্টগ্রামবাসীর কাছে একটা অনুরোধ থাকবে, এরকম যে বেওয়ারিশ হাসপাতাল যে একটা ইয়ে আছে, প্রতিষ্ঠান আছে, এটা হয়তো অনেকে জানে না।
সঠিক
আমি মনে করি আমার যারা আত্মীয় স্বজন আছেন, যারা বিত্তশালী আছেন, সবাই এখানে যদি আপনাদের বিভিন্ন জাকাতের বিভিন্ন রকম কি থাকে, ফান্ড থাকে, ও ফান্ডের একটা অংশ যদি বেওয়ারিশ ফান্ড এই হাসপাতালে যদি ডোনেট করেন, সেই হিসেবে যারা ছিন্নমূল মা বাবা ভাই বোনরা যারা আছে তাদের জন্য কি করতে পারে, হেল্প হতে হইতে পারে।
সঠিক,
এটা হচ্ছে আমার সাজেশন।
জি ধন্যবাদ।
কি ধরনের রোগীরা আছে একটু বলেন।
এখানে আসলে রাস্তা থেকে ড্রেনের ডাস্টবিন থেকে তুলে নিয়ে আসা একদম ভয়ঙ্কর মুমূর্ষ বিভৎস, যে যেটা কেউ ধরতেও চায় না, সেই মানুষগুলোই কিন্তু এখানে শেষ আশ্রয়স্থল হিসেবে চিকিৎসা নিচ্ছে। একজন এমবিবিএস ডাক্তারের তত্ত্বাবধানে বিশ জন কর্মীর খুব নান্দনিক সেবায় তারা শেষ চিকিৎসাটুকু পাচ্ছে। আরও এটা অপ্রতুল, এটা আরও বৃদ্ধি করা উচিত এবং আমি আশা রাখি এটি ইশরাক ভাইয়ের মাধ্যমে যে আপনাদের যে নতুন একটি দল আবির্ভূত হয়েছে, আমরা জানি জনগণের এনসিপি, এই এনসিপির সাথে হয়তো বা আপনার অনেক বৈঠক থাকতে পারে বা আপনি এটার সাথে সম্পৃক্ত যেহেতু আছেন, ভবিষ্যতে এই বেওয়ারিশ হাসপাতালটাকে কিভাবে আরো উন্নততর করা যায় কিংবা এই একমাত্র প্রতিষ্ঠানটির পাশে কিভাবে দাঁড়ানো যায় অথবা বাংলাদেশে সরকারি উদ্যোগে তাদের জন্য কিছু একটা করা যায়, আপনি আশা রাখি এই বেওয়ারিশ মানুষের পক্ষ হয়ে এই বিষয়গুলো তুলে ধরবেন, আমরা আশা রাখি।
এনসি এনসিপি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি ইনশাআল্লাহ। এই
ইনশাল্লাহ আমি আবির ভাইকে আবারও thanks জানাই এবং আমি এনসিপির যারা সিনিয়র নেতৃবৃন্দ আছে আমাদের চট্টগ্রাম মহানগরে, আমি সবার সাথে আজকে ইফতারের পরে ব্যাপারটা নিয়ে বসবো এবং সবাইকে অবগত করবো যে বেওয়ারিশ হাসপাতালের জন্য যাতে সবাই কি মাইন্ড সেট আপটা রাখে, ভবিষ্যতে যে কাজগুলো করবে যাতে বেওয়ারিশ হাসপাতাল সেখানে ইনক্লুড করে। Thank you.
G, ধন্যবাদ ইশরাক ভাইকে। এইভাবে আমরা জাতি, ধর্ম, গোত্র, বর্ণ নির্বিশেষে সবাই মিলে বাংলাদেশের প্রথম একমাত্র প্রতিষ্ঠান বেওয়ারিশ হাসপাতাল থেকে কিভাবে সরকারিভাবে আরও এগিয়ে নিয়ে যাওয়া যাবে, সরকারের পক্ষ থেকে কি কি করণীয় থাকে, এই বিষয়গুলোকে যার যার জায়গা থেকে তুলে ধরার চেষ্টা করবো। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।